মুখ বন্ধ, মুখে দিয়েছে হাত, টর্চার আর প্রতিঘাত। এদিকে শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে দিনাজপুর আর সিলেটে। এমন একটা অবস্থা হয়েছে যেটা বলার সম্পূর্ণ বাহিরে। কারণ কি, তারা আন্দোলন করছিল, তাদের কোটা নিয়ে যে আন্দোলন, সেটা নিয়ে তারা আন্দোলন করছিল। দেশের বর্তমান অবস্থা, আমার ভাই কবরে, পুলিশ কেন বাহিরে, যেই দেশ ছাত্র মারে সেই দেশ আমি মানি না। মানে কি একটা চিৎকার, এরকম চিৎকার করে ছাত্র সমাজ এগিয়ে যাচ্ছে রাজপথে।
করবেন কেন? অ্যারেস্ট করবেন? আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন। একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
পাশাপাশি দেশের আইনজীবীদেরকে জানাই স্যালুট। আমাকে অ্যারেস্ট করেন বলে চিৎকার করছিল পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে। যেই পুলিশ হাইকোর্টের সামনে থেকে কিছু ছাত্রদেরকে উঠায় নিয়ে যাচ্ছিল, সেই সব ছাত্রদেরকে রক্ষা করার উদ্দেশ্যে আইনজীবীরা বলছিল আমাদেরকে অ্যারেস্ট করুন। স্যালুট জানাই এই সকল আইনজীবীদেরকে। তাদের মতো আরও বেশ কয়েকটা আইনজীবী এই দেশে দরকার। আসলেই যে সকল ছাত্ররা সমাজে অরাজকতা সৃষ্টি করতেছে না, যারা নিজেদের শান্তি রক্ষার জন্য লড়ে যাচ্ছে, তাদের উপরে নির্যাতন না করাটাই উচিত।
ফেসবুক, টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আর কোনো আমরা বাধা রাখছি না।
তাছাড়া বাংলাদেশের মার্ক পলকবার জানিয়েছেন, ফেসবুক সহ যাবতীয় সকল মাধ্যম বা ডিজিটাল মাধ্যমগুলোকে সে ওপেন করে দিবে। বিগত দিনগুলো থেকে যেগুলো বন্ধ ছিল সেগুলো এখন আর ভিপিএন দিয়ে চালানো লাগবে না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা? যাবতীয় আজকে দিনের যে এখন পর্যন্ত যতটুকু নিউজ আমার কাছে ছিল বা যতটুকু নিউজ আমি দেখেছি বা জানতে পেরেছি, সবটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে কোনো রাজনৈতিক ইস্যু না বা কোনো কিছু না, জাস্ট দেশের বর্তমান অবস্থাটাকে আমি তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে এই সকল দেশ নিয়ে বা যাবতীয় সকল বিষয় নিয়ে আপনারা যদি জানতে ইচ্ছুক থাকেন বা আপনাদের যদি পছন্দ হয়, তাহলে আমার ভিডিওটাকে শেয়ার করুন বেশি বেশি করে বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।